কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের সাথে একটা হেয়ার রিবন্ডিং ফুল ফিলভাবে একদম ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। ফুল প্রসেস না, যেমন আমরা একটা হেয়ার রিবন্ডিং করতে প্রায় তিন ঘন্টা লেগে যায়, তো সবগুলো তো আপনাদের সাথে শেয়ার করা সম্ভব না, এত বড় ভিডিও তো আপনারা দেখবেন না, তাই একটু অল্প করে শেয়ার করলাম। সেটা হচ্ছে আপনারা দেখেন, এই আপু আমাদের এখান থেকে দুই বছর আগে হেয়ারটা ট্রিটমেন্ট করে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আমাদের প্রচুর রিটার্ন কাস্টমার, সেটা আমরা বলি, কারণ আমরা অফার দিয়ে বাজে কোনো ট্রিটমেন্ট আমরা দেই না, আপনারা সবাই জানেন। তো মেহজাবিন কেন এত অফার দেয় না, এবং একদম অফার দেই কিন্তু যেটা না করলেই না, আপনাদের প্রোডাক্ট কোয়ালিটি এবং কাজের কোয়ালিটি ঠিক রেখে যেটা করা যায় আমরা সেই ধরনের অফারগুলোই দিয়ে থাকি। তো এর মধ্যে অনেকেই আছেন যে আরও কম প্রাইজে বিভিন্ন জায়গায় অফারে গিয়ে কাজ করে হেয়ারগুলো একদম বাজে করে ফেলেন, এরপরে কিন্তু আবার আমাদের কাছে আসেন ঠিক করতে। তো কখনো ঠিক করতে পারি, কখনো ঠিক করতে পারি না, কারণ আপনারা জানেন যে রিবন্ডিংয়ের মেডিসিনগুলো খুব হাই পাওয়ারের হয়। এই মেডিসিনগুলো চাইলেই মন মতো হেয়ারে যখন তখন অ্যাপ্লাই করা যায় না, এটারও একটা সিস্টেম আছে, ধাপ আছে এবং সময়ের ব্যাপার আছে। তো সব কিছু মিলিয়ে দেখেন এই হেয়ারটা দুই বছর আগে করেছে, বাট দুই বছর পরেও কিন্তু এর যে নিচের হেয়ারটা আছে এটা স্ট্রেট রয়েছে। অনেকে কোশ্চেন করেন কত বছর থাকবে, এবং অনেকে এসে বলেন যে অমুক পার্লারে বলছে পাঁচ বছর থাকবে, অমুক পার্লারে বলছে তিন বছর থাকবে। আমরা সবসময় বলি যে আপনার হেয়ারটা ভার্জিন হেয়ারটা ভিতর থেকে বের হবে এবং যে হেয়ারটা আমরা স্ট্রেট করে দিব সেটা স্ট্রেটই থাকবে, সেটা যত বছরই আপনার হেয়ার মাথায় থাকে, আপনি যদি কেটে ফেলে না দেন। এবার আসি আরেকটা কথায়, যেমন আপনারা যারা হুট করে এসে বলেন যে আমি এই ট্রিটমেন্টটা করব, এই ট্রিটমেন্টটা করব, আপনাদের উচিত একজন হেয়ার এক্সপার্টের কাছে আপনার হেয়ারটা ছেড়ে দেওয়া। কারণ আমরা যখন ডাক্তারের কাছে যাই, আমরা গিয়ে কিন্তু ডাক্তারকে আমাদের সমস্যাগুলো বলি এবং সমাধান ডাক্তারই দেয়। কিন্তু আপনারা এখন কি করেন যে আপনারা গিয়ে বলেন যে এই ট্রিটমেন্টটা আমি নিব, তখন পার্লার ওনারা বাধ্য হয়ে, কারণ তাদের ক্লায়েন্ট ধরে রাখতে হলে তাদেরকে যেটা করতে হবে, ক্লায়েন্ট যা চায় তাই করতে হবে। কিন্তু আমাদের ক্লায়েন্টের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, আপনারা যেহেতু হেয়ার সম্পর্কে, প্রোডাক্ট সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া নেই, সুতরাং আপনারা সব সময় পার্লারে গেলে পার্লার ওনারদের অথবা যে বিউটিশিয়ান আছে, হেয়ার এক্সপার্ট আছে, তাকে আপনি হেয়ারটা দেখাবেন এবং আপনার হেয়ারে কী ধরনের ট্রিটমেন্ট যাচ্ছে, আপনার কি বোটক্স করলে ভালো লাগবে, ভালো হবে হেয়ারটা, নাকি ক্যারাটিন করলে ভালো হবে, নাকি লরিয়াল এক্সটেনশন দিলে আপনার হেয়ারটা স্মুথ থাকবে, নাকি অন্য কোনো ট্রিটমেন্ট দিলে আপনার হেয়ারটা আরও বেশি ভালো থাকবে, হেয়ার ফল হবে না, হেয়ার ড্যামেজ হবে না।
হেয়ারগুলো একদম স্মুথ শাইন দিবে। এই হেয়ারটা দেখেন তো, দেখেন এরকম একটা হেয়ার দেখলে কিন্তু অন্যরকম লাগে, মন ভরে যায়। দেখেন আমরা আমাদের এখানে কিন্তু অনেক বেশি লাইটিং নেই, নর্মাল একটা ফোন দিয়ে, আইফোনও না, নর্মাল একটা ফোন দিয়ে এই হেয়ারটা কিন্তু ভিডিও করা। তো আপনারা দেখেন এই হেয়ারটা ট্রিটমেন্ট করার পরে কত সুন্দর স্মুথ একটা হেয়ার আপনারা পেয়ে গেলেন। তো এই জন্য আপনাদেরকে বলি যে আপনারা সব সময় আপনি যেই কাজটা করতেই যান না কেন, আপনি যদি স্কিন কেয়ার করতে চান সেটা অবশ্যই আপনার স্কিন কেয়ার যে এক্সপার্ট আছে তাকে বলবেন, সে আপনার স্কিন দেখে বুঝে আপনাকে একটা ট্রিটমেন্ট দিয়ে দিবে। আপনার হুট করে কোথাও কোনো অফার দেখেন, চলে যান সেই অফার নিতে। এই অফারটা কি আদৌ আপনাকে শ্যুট করবে, এটা কি আপনার সাথে যায় কি না, সেটা তো আপনি জানেন না। তো আপনারা এগুলো করে আসলে নিজের স্কিনের, নিজের হেয়ারের এত বেশি ক্ষতি করেন বলার বাইরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন আমাদের ক্লায়েন্টের মুখ থেকে একটু রিভিউ নিব।
যাই হোক, দেখেন এই মেয়েটা পাঁচ বছর ধরে আমার এখান থেকে হেয়ার ট্রিটমেন্ট করায়, দেখেন ও কতটা খুশি এবং ওর হেয়ারটা দেখেন।
হেয়ারটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগতেছে, দেখেন কি অবস্থা, তোমার কাছে কেমন লাগে?
তো আপনাদের খুশির জন্যই আমরা কাজ করি
হ্যাঁ
আসসালামু আলাইকুম, আমি মেহজাবিন বিউটি পার্লার থেকে বলছি।
এবং আমাদের কিন্তু এই কাজগুলো করতে অনেক বেশি কষ্ট হয়।
আমি আন্টির কাছে প্রায় সময় রিবন্ডিং করি, সে যাবৎ পাঁচ বছর ধরে রিবন্ডিং করি।
এটা আমাদের বিজনেস আমরা জানি, কিন্তু সবচাইতে আমরা আপনাদের আপনাদেরকে প্রায়োরিটি দিই এবং আপনাদের মতামতকে প্রায়োরিটি দিই।
এটা নিয়ে আমার তৃতীয় রিবন্ডিং হচ্ছে। ক্লায়েন্টটা অনেক ভালো রিবন্ডিং করে, ওনার কাছে আসবেন আপনারা, ভালো সার্ভিস পাবেন।
আপনারা খুশি থাকলে আমাদের কষ্ট কখনোই গায়ে লাগে না। যাই হোক, আপনারা যারা ঈদে হেয়ার ট্রিটমেন্টগুলো অথেন্টিক এরকম সুন্দর হেয়ার ট্রিটমেন্ট চান, আপনারা ট্রিটমেন্টগুলো নিতে হলে অবশ্যই আপনাদের আসতে হবে Mehjabin beauty parlour and training সেন্টারে।
দেখেন আপনার হেয়ারটা জাস্ট একটু একটু দেখাই আপনাদেরকে। দেখেন দেখছেন কত সুন্দর এক গ্লেজ দিচ্ছে। আমাদের এখানে কিন্তু অনেক বেশি কোনো লাইটিং নাই, কিছু নাই, একদম র ভিডিও, একটা নর্মাল মোবাইল দিয়ে ভিডিওটা করতেছি আমি।
আপনারা জানেন আমাদের বিগত কয়েক বছরের একটি প্রতিষ্ঠান এবং এখানে কখনো আমরা জুনিয়র বিউটিশিয়ান দিয়ে হেয়ার হেয়ারের কাজগুলো করাই না।
আপনারা জাস্ট হেয়ারটা দেখেন। এরকম যারা শাইনিং হেয়ার চাচ্ছেন, শাইন বন্ড যারা করতে চাচ্ছেন, সরাসরি চলে আসবেন আমাদের প্রতিষ্ঠান ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড এসে ময়ূর ভিলা বিল্ডিং এর অপোজিটের বিল্ডিং এর দ্বিতীয় তলায় তিন বাই তিন আলিয়ান নূর রিয়েল এস্টেট।
একজন হেয়ার এক্সপার্ট এর হাত থেকে আপনারা সবসময় হেয়ারের কাজগুলো পেয়ে থাকবেন এবং সব সময় আমি আপনাদের কাছে থাকি, সাথে থাকি, সাথে কাজ করার চেষ্টা করি। আমি কিন্তু সবসময় বিউটিশিয়ানদের কাছে ছেড়ে দেই না, আমি নিজে থেকে আপনাদের হেয়ারগুলো ট্রিটমেন্ট দিই, কারণ একটা হেয়ার একটা মেয়ের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট।
এরকম সুন্দর হেয়ার পেতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে মেহজাবিনে। এবং বিশেষ অফার থাকছে একদমই বিশ রমজান পর্যন্ত।
কোনো কাজ নষ্ট হয়ে গেলে কিন্তু আর কিছু করার থাকে না।
এই অফারটা যারা উপভোগ করতে চান সরাসরি চলে আসবেন।
তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।